বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি গ্রাম বাংলার সিজনালি কৃষিকাজের ওপর ভিডিও চিত্র নিয়ে। আপনারা অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, গ্রাম মানে কৃষিকাজ, এটা আমাদের সকলকেই মেনে নিতে হবে। এদেশে প্রায় আটষট্টি হাজার গ্রাম রয়েছে। প্রত্যেকটা গ্রামের মানুষ কৃষিকাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা শহরে যা বাস করি, সকলেই গ্রাম থেকেই অধিকাংশ এসেছি শহরে। তাই আমাদের কোনো না কোনো সময় ক্ষেত্রে শহর থেকে গ্রামে ছুটে যেতেই হয়। তাই আজকে আপনা আমাদের এই ভিডিওটি আপনাদের জন্য। দর্শক দেখুন, সিজনালি বিষয়, যেহেতু আমাদের ইরি ধান কাটা হয়েছে, ইরি ধান কাটার পর যে আপনাদের আগের ভিডিও চিত্রে দেখাইছিলাম যে ইরি ধান কাটছি, সে ধান কাটা মারা এবং সিদ্ধ করে চাতালে শুকানো হলো। শুকানোর পরে তাকে বস্তা অর্থাৎ প্যাকেট করতেছি, বস্তা করতেছি। এরপরেই সেই বস্তাগুলো বাড়িতে নিয়ে আসলাম, মানে ধান আমাদের শুকানো হয়ে গেছে। এই ধানটি পরবর্তীতে আমরা পর্যায়ক্রমে আপনাদের এই ভিডিওগুলো দেখাতে থাকব। এই যে ধানগুলো শুকায় চাতাল থেকে শুকে নিয়ে আসলাম, শুকানোর পর সেই ধানগুলো আমার বাড়ির ভেতর রাখছি। এটা সর্বোচ্চ আমার এক সপ্তাহ বা দশ দিন, যখন কাজের চাপ থাকবে না তখন এই ধানগুলো আমি মিলে নিয়ে যাব, যেখানে ধান ভেঙে চাল তৈরি করা হয় আর কি, আমাদের এলাকার লোকাল মিলগুলো। এটা সারা বছর এই চালগুলো আমরা সংরক্ষণ করে পরবর্তী সিজন না আসা মুহূর্ত পর্যন্ত এই চালগুলো আমরা বিভিন্ন ড্রামে বা প্লাস্টিক প্যাকেটে বা বাক্সের ভিতরে রাখবো আর কি। গ্রামের সকলেই এই কাজগুলো করে থাকে। তাই আমার এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করা, যে গ্রামীণ যে মানুষগুলো কত কষ্ট এবং খেটে খায়, সেই দৃশ্যটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আমার এই ভিডিওটি আপনাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পর্যায়ক্রমে ভিডিওগুলো আমি দিতে থাকব।
দর্শক, সে সাথে আরও জানাই যে এই ধানটা আমরা যখন ভাঙবো আর কি, চাল বানাবো, চাল বানানোর ভিডিওটি আপনাদের সামনে পরবর্তী সময়ে অবশ্যই উপস্থাপন করে দেখাবো। আমরা যখন মিলে যাব সেই জন্য আমার ভিডিওটি অবশ্যই দেখতে থাকবেন। সে সাথে আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।